অসাধারণ চরণভূমি, গ্রামের মানুষ তারা গরু পোষে মাঠে। দেখুন সেই ভিডিওটি, ভালো লাগবে।
গরু দিয়ে শুরু করলেন?
আমার হয়েছে দুটি গরু বছর 14টা পর্যন্ত বানাইছে, 14টা বেশি কিনে এই যে এখন আবার 7টা আছে।
এই গরু কি মাঠেই এরকম চড়ান নাকি?
হ্যাঁ, মাঠে চড়াই আমরা, 12 মাস মাঠে চড়াই।
মানে চড়াই 12 মাস।
আমার এই গরুর ফাড়ি, জমি জাতি, ঘর বাড়ি সব কিছু আমার গরুর ফাড়ে।
গরু জোন সব আমি করেছি, ঘর বাড়ি করেছি, গরু নালা সারা বাজে নাকি বেড়াই সারা মাঠ, বুঝ ভাই।
হ্যাঁ হ্যাঁ
তো এই গরুগুলো যে অনেক সময় যে মাঠে চড়ান বিভিন্ন রোগে আক্রান্ত
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা ওই 7টার ডাক্তারের দিক দেখাই,
হয়, তখন কি করেন?
7 টাকা 1.5 টাকা
বুঝছেন?
এমনি মানে টিকা যে ভ্যাকসিনগুলো দিতে হয়, যেমন খুরা রোগের বা তরকার,
হ্যাঁ, উনি হচ্ছে ওই সময় আমার জানাই যে আমরা ভ্যাকসিন দিচ্ছি, খুরি বা পক্স বা অন্যান্য রোগ, ওই পিপিআর রোগ ছাগলের যেরম হয় গরুরও বলে এরম হয়, ওই 7 তারিখ দিয়ে আমরা ফোন করে ডেকে নিয়ে আসি, চিকিৎসা করাই।
মানে জানাই জানাই।
না, অনেক ভালো লাগছে যে আপনার অনেকগুলো গরু এরকম মাঠে চড়াচ্ছেন। তো এই গরু পুষেই কি আপনার জীবিকা নির্ভর নাকি না?
হ্যাঁ জানাই গরু নিব
হ্যাঁ, গরুর ভারে আমার নির্ভর, আমরা কোনো কর্ম করতে পারি না, আমরা এর পারে। যা যা যা, তুই যা, দৌড় দৌড়।
যা যাই
হুম হুম হুম।
দেখা দে দেখা দে।
কি ভাই ওরা সব গরু এরকম নাকি? আপনার কয়টা আছে গরু? এই মাঠে চড়ান নাকি? কি ভাই ওরা সব গরু এরকম নাকি? আপনার কয়টা আছে গরু? এই মাঠে চড়ান নাকি?